প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। অনেকদিন পর আপনাদের মাঝখানে মাছের ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা আছি রাজধানী কাওরান বাজার। এখানে দেশীয় শৈল মাছ, কই মাছ, শিং মাছ বিক্রি করা হয়। অরিজিনাল দেশীয় কাওরান বাজার, সোনার বাংলা 3 নম্বর গেটে। এখানে আসলে বিভিন্ন রেটে বিক্রি করা হয়। বড় বড় সাইজের শৈল মাছ, 1 কেজি 900 গ্রাম ওজনের শৈল মাছ। আর এখানে দেশীয় কই মাছ বিক্রি করা হয় 1500 থেকে 1600 টাকা বা 1200 টাকা বিক্রি করা হয়, তবে বিভিন্ন সাইজের উপরে নির্ভর। আর এই শৈল মাছ আপনার বিক্রি করা হয় 1000 থেকে 1100 টাকা দেশীয়। তবে চাষের শৈল মাছের দাম আরও কম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আসলে দেখলে আসলে যাদের শৈল মাছ প্রয়োজন হয় বা দেশীয় কই মাছ, শিং মাছ, কাওরান বাজার সোনার বাংলা 3 নম্বর গেটে। আসলে আমাদের রাজধানীর আসলে যারা শৈল মাছ, বিভিন্ন কই মাছ পছন্দ করেন, তবে দেশীয় কই মাছ, শৈল মাছ বেশি একটা পাওয়া যায় না। তবে কারওয়ান বাজারে কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যায়। ধরেন এই ব্যবসায়িক ভাই দেশীয় মাছ বেচার জন্য খুব চেষ্টা করে, তবে একটু দাম বেশি হয়। তো চাষের শৈল মাছের দাম একটু কমই হয়। তবে এখানে আপনার বড় খুব মোটামুটি সাইজের শিং মাছ আর শৈল মাছগুলি অনেক বড়। আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। আজকের মতন বিদায়। আশা করি ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
ওই নেবেন দেশি কই বড় শৈল।